যে মাটির তৈরি মাটির তৈরি এটা কিন্তু ইংলিশ থেকে শুরু হয়েছে অনেক মানুষ বর্তমানে বলে না যে নবী মাটির তৈরি নবী নবী তৈরি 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 চলতেছে এই দিয়ে আরে না হিরার তৈরি তোমার তো এই কথা চিন্তা না করলেও চলে তোমার চিন্তা করা দরকার যে নবী পেয়েছ সেই নবীর আনুগত্য কতটুকু করতে পেরেছ নবী কেশের তৈরি এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কি দরকার আর মাটির তৈরি মাটির তৈরি তো একজন তিনি হচ্ছেন বাবা আদম আলহ সালাম দ্বিতীয় কোন মানুষকে আল্লাহ রব্বুল আলমের মাটি দিয়ে তৈরি করেছেন এইটা তো আল্লাহ জানান নাই আল্লাহ জানিয়েছেন আদম সন্তান দ্বারা এদেরকে মিশ্রিত তরল পদার্থ থেকে সৃষ্টি করেছেন আদম সন্তানকে কি থেকে সৃষ্টি করেছেন মিশ্রিত তরল পদার্থ থেকে সৃষ্টি করেছেন আর মাটির তৈরি কায়া একমাত্র আমাদের বাবা আদম আলাইহিস সালামের আমাদের নবীজি মাটির তৈরি না নূরের তৈরি না হীরার তৈরি এই নিয়ে বিতর্ক কি দরকার রে বাবা কি দরকার আছে আমাদের নবীর ইতিহাসটা কি এত সোজা আমাদের নবী পাক সাল্লাহামের মানব রূপের ইতিহাস মাত্র তেষট্টি বছরে কতদিনে মানব রূপে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের ইতিহাস মাত্র তেষট্টি বছরের এর আগে আমাদের নবী ছিলেন আরো আগে ছিলেন কখন ছিলেন বাবা আতো পারেহী সালামকে সৃষ্টির আগে ছিলেন আরো আগে কখন ছিলেন যখন আড়স ছিল না কুর্সি ছিল না লৌহ ছিল না কলম সাল্লাহ সাল্ল এবং তিনি ছিলেন নূর কি ছিলেন নূর সে নোর হয়ে নোর হয়ে নূর হয়ে আসতে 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 আস্তে হজরতে আহ আব্দুল্লাহ আবদুল্লা নদিয়াল আবদুল্লাহর কপাল মোবারক থেকে সেই নোর আমেনার মধ্যে এবং সেই আমেনার গর্ভের মধ্যে যশদে মোহাম্মদে রূপের এই কায়া সৃষ্টি করার পর ওই কায়া দিয়া নৌরে মহম্মদি জাতে মহম্মদি হাকতে মহম্মদি সাল্লাহ ইসলামকে কাদারিং করে আল্লাহ রুকুল্লাহন পৃথিবীতে পাঠিয়েছেন নবী মানব রূপে পৃথিবীতে শোভা গমন করলেন এই হচ্ছে আমাদের নবীজির দ্বিতীয় পর্বের ইতিহাস মাত্র তেষট্টি বছরের এই ইতিহাসের দিকে তাকাইয়া বলবা যে নবী মাটির তৈরি বিবেকটা কোন জায়গায় আছে বিবেকটা কোন জায়গায় নবী যদি এখানে মাটির তৈরি হন তাহলে আদম আলাই সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখন আমাদের নবী আল্লাহ রবুল আলমের নবুয় কাকে দিয়েছিলেন আমাদের আল্লাহ পাক যে নবুয়টা দান করলেন নবীজি বললেন কুদ্দু দাবি ইয়াম আদম বাইনাল মা ওয়া ত্বীন পানি এবং মাটির মধ্যে যখন আদম গোড়াগড়ি করেন ওয়া আদম বাইনাল রূহ ওয়াল জাসাদ আদম আলাইহিস সালাতু সালাম তার কায়া সৃষ্টি করা হয়েছে জীবন তখনও পান নাই আমাদের নবী বলেন যে আমি তখনও নবী সোহান তখনও নবী এই নবুয়তটা আল্লাহ পাক কাকে দান করেছিলেন দান করেছিলেন তখন কি এই যে মাটির কায়াওয়ালা মোহাম্মদ সাল্লাহ ইসলাম ছিলেন মাটির কায়াওয়ালা মোহাম্মদ সাল্লাহ ইসলাম তিনি তো জন্মগ্রহণ করেছেন আমেনার গর্বত থেকে মক্কার কুরেশ বংশে আমেনার ঘরে কিন্তু যখন আল্লাহ পাক প্রথম নবুবত দান করলেন তখন কি মাটির কায়ার মোহাম্মদ ছিলেন মানব রূপে নবী মোহাম্মদ ছিলেন কাকে দিলেন নবুবত নূর মোহাম্মদ সাল্লামকে আল্লাহ আলমের নব উত্থান করেছিলেন সুতরাং এই যে আমাদের সমাজে খামাকা একটা জিনিস নিয়ে বিতর্ক আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে এই বিষয় নিয়ে বিতর্ক করা হয় কিছু মানুষ নবী মাটির তৈরি মাটির তৈরি এগুলো বলতে বলতে স্লোগানটা ওই যে ইংলিশ শুরু করেছিল আদব মাটির তৈরি আদব মাটির তৈরি ওই স্লোগানটা চলতে চলতে এখনও কিছু মানুষের মধ্যে এটা আছে